তাদের কাস্টমার এই শহরে আছে। আমি যখন এমন কোনো চরিত্রে কাজ করব যে চরিত্রটা ছেঁড়া তেনা শাড়ি পরে থাকে, এটা নিয়ে আমি ভেবে সময় নষ্ট করতে চাই না। আপনি যে প্রশ্নটা করেছেন আমি বুঝেছি যে ধরেন আমি যে যে কটি শ্যুট গত দুই বছরে করেছি, প্রত্যেকটি ডিজাইনার আমাদের দেশি ডিজাইনার, আমাদের দেশে প্রতিষ্ঠিত ডিজাইনার হিসেবে তারা কাজ করছেন এবং বেশিরভাগই নারী। নাজিয়া হাসান, সাফিয়া সাথী, সামিনা সারা, তাসমিত আফিয়াত আর্নি, সানায়া চৌধুরী, যে কজনের নাম বললাম আমি গত দুই বছরে এই কজন ডিজাইনারের হয়ে কাজ করেছি। তারা প্রত্যেকে নারী, আমার থেকে বয়সে ছোট। আমার তো এটা দারুণ লাগে যে আমাদের দেশের ডিজাইনাররা বিশ্বমানের ডিজাইনারদের মতো পোশাক আশাক তৈরি করেন এবং এই শহরে তাদের পোশাকের একটা বিশাল শ্রেণী আছে, গ্রাহক শ্রেণী। আর ওই যে আমি যেটা বলছিলাম যে আমি তো একজন পেশাদার অভিনেতা এবং মডেল, আমি যখন এমন কোনো চরিত্রে কাজ করব যে চরিত্রটা ছেঁড়া তেনা শাড়ি পরে থাকে, তখন সেই চরিত্রের অনুযায়ী পোশাক পরব। আমি যখন এমন কোনো চরিত্রে কাজ করব যে চরিত্রটা এই শহরের ডিজাইনারের সবচাইতে কি বলবো গ্ল্যামারাস পোশাক আশাক পরে কাজ করে, আমি তখন সেই চরিত্র অনুযায়ী পোশাক পরব। আমি শুধু আমি শুধু কি বলবো মানে আমাকে দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে একটা দেশে, আমি এটা এই জন্য বললাম, এই ডিজাইনারগুলো এই দেশের ডিজাইনার, তাদের হাউস এই শহরে প্রতিষ্ঠিত, তাদের কাস্টমার এই শহরে আছে, তাদের পোশাক এই শহরের মানুষ পরে। এটা হয়তো আমাদের দেশের বাকি চৌষট্টিটা জেলার দর্শকরা জানতে পারতেন না আগে, এখন সোশ্যাল মিডিয়ার কারণে জানতে পারছেন। এভাবে তো এভাবে কি ভাবা যায়, এভাবে কি বলা যায়? আমি তো মনে করি যে আমি আসলে অভিনয় করবার চেষ্টা করে যাচ্ছি মাত্র। সমাদৃত হওয়া না হওয়া এই সব বিষয়গুলোই আপেক্ষিক। আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি আমার কাজটা ঠিক মতো করবার চেষ্টা করছি কিনা, ওটুকু আমার হাতে। তারপরে বাদবাকিটুকু সমাদৃত হওয়া, প্রশংসিত হওয়া সব অন্যদের হাতে। যেটা অন্যদের হাতে ওটা নিয়ে আমি ভেবে সময় নষ্ট করতে চাই না, যেটা আমার হাতে আমি ওটাতে মন দিতে চাই। Thank you, thank you. সবাই ভালো থাকবেন এবং হ্যাঁ thank আপনারাও দোয়া করবেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আজকে সিজেবি আমাকে তারা প্রথমবারের মতো বেস্ট অ্যাক্ট্রেস হিসেবে, বেস্ট অ্যাক্ট্রেস পপুলার ক্যাটাগরিতে তারা আমাকে মনোনয়নযোগ্য মনে করেছে এবং আমার সাথে আরও মনোনয়ন পেয়েছে ফারিন এবং তিশা। ফারিনের ব্যাপারটা আমি বিশেষভাবে বলতে চাই যে ও আমার পরের প্রজন্মের অভিনেত্রী, খুব ভালো কাজ করছে। তিনজনের তিনজনকে আমার অভিনন্দন এবং তিনজনের জন্য দুজনের জন্যই আমার শুভকামনা। Thank you, thank you.